পাপ শুনন জেনা সিরিয়ালে পাঁচ নাম্বার পাপ এক নাম্বার পাপ হচ্ছে শেরেক করা দুই নাম্বার পাপ হচ্ছে বাপ মায়ের অবাধ্য চলা তিন নাম্বার পাপ হচ্ছে মিথ্যা কথা বলা চার নাম্বার পাপ হচ্ছে খাদ্যের ভয় ছেলেকে হত্যা করা একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট তোমরা আপনি আপনারা 10 ভাই আপনারা কয় ভাই বোন 10 ভাই বোন আপনাদের বাড়িতে ছিল তিনজন কিষাণ কামলা কতটি হলো তেরোটা আপনার বাপ মা কতটি হলো পনেরোটা আপনার বাপ রাত্রে ধরে নিয়ে যেত বাড়িতে সতেরো জন আপনার মা সতেরো জনের ভাত রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে কোনোদিন আপনার মা ভারী মনে করেনি কোনো দিন ভারী মনে করেনি সতেরো জনের ভাত রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে এটা ঢাকা শহর তুমি যদি আমাকে রাত দশটায় বাড়িতে নিয়ে যাও গিয়ে বলো খালেদা একটু তো একজন গেস্ট মেহমান আছে তুমি রাত্রে মেহমান নিয়ে ঝামেলা পাকাও অথচ তোমার স্ত্রী যেখানে রান্না করে সেখানে গ্যাসের চুলহা আছে সেখানে ফ্রিজ আছে তোমার স্ত্রী নাক নিয়ে দেয় তোমার মাঝে দিন ভাত রান্না করছিল চাভাই নব ভাষা চুলহার উপর থেকে ছাই সরিয়ে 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 ভিতর থেকে আগুন নিয়ে খড়ির মধ্যে দিয়ে ভোঁক দিয়ে দিয়ে আগুন জ্বালিয়েছিল সেদিন ম্যাচ ছিল না বাড়িতে তারপরে তোমার মা কোনোদিন ভারী মনে করেনি আজকে আজকে যখন তুমি বলেছ খালেদা একটু তো মেহমান আছে চটে গেছে তখন তোমার মার বয়স আশি বছর তোমার মা চট করে বলছে থ্যাঁক গা বাটা থ্যা বউ মাকে উঠেছে আমি আমি তরকারিপাতি গরম করে দিচ্ছি থ্যাক বেটা থ্যাঁক উঠেছে এ কথা আপনার মা বলে এখনো আমি মনে হয় কথা বুঝাতে পারছি না আপনার মা এখনো বলে বউকে মায়ের স্বভাবে নিয়ে যেতে হবে আর আপনাকে আপনার বাপের স্বভাবে নিয়ে যেতে হবে ছেলে কম নিলে সংসার সুখী হবে এটা ভুল সিদ্ধান্ত মানুষের টাকা বেশি হতে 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 এত বেশি হবে যে ফকির থাকবে না এ কথা আল্লাহ নবী বলেছেন কেউ নিবে না টাকা লালবাগে বিশ বছর পূর্বে যত টাকা ছিল আজকে তার চেয়ে কম না বেশি বিশ বছর পরে আরও কত টাকা বেশি হবে কেউ জানে না আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ পনেরো বছর পূর্বে একটা গাভীর দুধ হতো হাফ কেজি থেকে তিন কেজি এখন একটা গাভীর দুধ হয় তিন কেজি থেকে চল্লিশ কেজি পনেরো বছর পূর্বে একটা ডালিম ছিল বাজারে এক ছটা এখন একটা ডালিম বাজারে এক কেজি পনেরো বছরের মধ্যে যদি তিন কেজি থেকে চল্লিশ কেজি হতে পারে পঞ্চাশ বছর পরে একটা গাভীর কত দুধ দিবে এ কথা মানুষ জানে না আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম একটা গ্রামে পঞ্চাশ হাজার মানুষ থাকতে পারে এক লক্ষ এক কোটি মানুষ থাকতে পারে একটা গাভীর দুঃখ খাবে একটা গ্রাম বলছিলাম তিন নম্বর পাপ হলো চার নম্বর পাপ হলো ছেলেকে হত্যা করা মেরে ফেলা পাঁচ নম্বর পাপ হলো জেমা আবুজার গেফারি কেন বলছেন না বাপ মাকে গালি দিলেও জান্নাতে যাবে এ কথা কেন বলছেন না মাকে মারলেও জান্নাতে যাবে এ কথা কেন বলছেন না বারবার কেন বলছেন জেনা করলেও যাবে চুরি করলেও যাবে শুনুন ঘরে ঘরে জেনা হচ্ছে এই কথা ঠিক এরপরেও জেনার বাস্তবতা এত খারাপ আজকে যদি একটা জেনার বিচার হয় তাহলে ওই যুবক যুবতী মনে করে যে মাটি ফেটে গেলে নিচে চলে যেত অথচ মাকে গালি দিলে মানুষ এত অপমান হয় না বুঝাতে পারলাম না শিরক করলে মানুষ এত অপমান হয় না এই কারণে আল্লাহ আল্লাহতলা বলছেন জেনার পথটি অতীব খারাপ জেনার পথটি অতীব জঘন্য পৃথিবীর মানুষ মাই এফ আলদাহ আলিকা এলকাসামা যে ব্যক্তি জেনাই লিপ্ত হবে তার এক নম্বর বিপদ সে হবে মহা দুই ইজাফ লাহুল আদাবয়ামল কেয়ামা যে ব্যক্তি জেনাই লিপ্ত হবে বিচারে তার শাস্তি দ্বিগুণ শতগুণ বেশি হয়ে যাবে তিন পায় এক মহানা সে চিরদিন যাহান্ন নামে থাকবে অপমান অবস্থায় শুনন জেনায় লিপ্ত হলে তিনটে বিপদ আছে এক সে হবে মহাপাপী দুই বিচারের মাঠে তার শাস্তি দেগুণ শতগুণ বেড়ে যাবে তেন সে চিরদিন যাহান্নে থাকবে মহান আল্লাহ বলেন অস্বামীও তো অস্বামী ফাসিতুকু কুল্লু ওয়াহিদুম মিনহুম পৃথিবীর মানুষ বিবাহ পুরুষ নারী যারা জেনায় লিপ্ত হচ্ছে তাদেরকে 160টি পিটাও এখানে বলা হয়নি বিবাহিত না অবিবাহিত তবে মারার সমতি যেন তোমাকে ময়া মহব্বত না ধরে এবং যতযত পিটাও সম্মিত উপস্থিতি আল্লাহ তাআলাই পর্যন্ত এখানে বলেছেন আমি আপনাকে জেনার আলোচনা করতে গিয়ে প্রথমে আলোচনা করছি বিপদ। করলে মানুষের উপরে বিপদ আসবে মহামারী হবে কলেরা হবে দুই এমন রোগ হবে যে রোগ বংশে ছিল না যে রোগ ডাক্তার চেনে না যে রোগ বংশে ছিল না যে রোগ ডাক্তার চিনে না শোনো জেনায় লিপ্ত যদি মানুষ হয় তাহলে অল্প মরণ হবে কলেরা হবে মহামারী হবে তিনটা সমান একটা দুই এমন রোগ হবে যেটা বংশে ছিল না যেটা ডাক্তার চেনে না দেখুন আব্দুল্লেমনা ওম আর রাজিয়া তার আন হবে বলেন রাহুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লমতাজ আর ইলফা যদি কোন সম্প্রদায়ে জেনা ছড়িয়ে যায় যে সম্প্রদায়ে জেনা ছড়াবে তাদের উপরে দুইটি বিপদ হবে এক তাউন কলেরা মহামারী মহামারী যা কলেরা তা বয়সে মরণ তা কথা কি বুঝতে পেরেছেন দুই পল আও যাও আসলা ফেহিম এমন রোগ হবে যেটা বংশে ছিল না ডাক্তার চেনে না এই কথাটা আল্লাহর নবী বলেননি ওটা আমি বলেছি মনে রাখবেন জেনায় লিপ্ত হলে এমন রোগ হবে যেটা বংশে ছিল না আমি বললাম এমন রোগ হবে যেটা ডাক্তার চিনে না এটা জেনার ভয় আক্তুল আমি মাসুদরা জেল্লাহতারা আনো বলেন রাসদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লমতাঝা ইলফায়েসা তো ফি কমিন খাত্ত ইল্লা ফি আমাফ ফাকরুল মাসখানা যখন কোনো সম্প্রদায়ের চেনা প্রকাশ পাবে তখন তাদের উপরে দারিদ্রতা নেমে আসবে নিঃসতা কোটি টাকা ইনকাম করলে তার সংসারের সুবিধা আসবে না বউ স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত স্বামীও পরকীয়া প্রেমে লিপ্ত দুইজন দুইজনকে গালি দেয় সারা দিনে তিন কোটি টাকা ইনকাম করে আর রাত্রে এসে দুইজন মারামারি করে বলেন আর ভিক্ষুক কি না বলেন দেখি এদের কি আছে জীবনে বলেন একদিন টাকা শেষ হবেই আমি অনুবাদ সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সালাম বলেছেন যেই সমাজে সুদ এবং জেনা প্রকাশ পাবে যে সমাজে সুদ এবং জেনা প্রকাশ পাবে সেই সমাজের উপরে ভিক্ষে ভিত্তি নেমে আসবে তাদের অর্থ সম্পদ ধ্বংস হবেই তাকে একদিন না একদিন ভিক্ষুক হতে হবে এটা জেনার প্রথম বিপদ